দেখো পুজোর সময় একটা জিনিস শপিং করলাম, তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করছি। শেয়ার করছি এই কারণে, দেখো বলছি আমি স্টেপ বাই স্টেপ বলছি। দেখো এটা হচ্ছে চপার, এখানে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আবার এখানে বলছে মানে মশলাও পেশাই করা যাবে, বুঝেছো? এই দেখো
কাজু আমন্ডও করা যাবে।
কাজু, আমন্ড সব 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 করা যাবে। এটা কিন্তু কোনো ইলেকট্রিক খরচা হবে না, বিনা ইলেকট্রিকে এটা হবে। তাই এটা আমি তোমাদের আমি দেখাচ্ছি, দেখো জিনিসটা কীরকম। এ দেখো জিনিসটা তো এরকম তো। এবার এবার দেখাও তুমি, তোমার দাদাভাই দেখাচ্ছে।
এই তো এটা লিড।
এই দেখো, হ্যাঁ এই দেখো ভেতরটা দেখো, তিনটে ব্লেড আছে। দেখো এটা এরকম ঘুরবে, এই যে। আর এটা ঢাকনাটা দাও, দাদা ঢাকনা ঠিক করে সেট করো।
হ্যাঁ এই তো, এ তো অটোমেটিক সেট তোমার।
এই দেখো ভেতরটা দেখেছো, তিনটে ব্লেড, ভালো করে দেখো নাহলে ওরা বুঝতে পারবে না। হ্যাঁ তিনটে ব্লেড দেখো, বেশ অনেকটা স্পেস আছে কিন্তু, অনেকটা পরিমাণে ধরবে।
হ্যাঁ অনেকটাই করা যাবে।
কিন্তু যদিও এগুলো না পুরো ভর্তি করে দেয় না, যে কোনো মিক্সিতেও দেখবে ভর্তি করে দেয় না, হাফ দিতে হয়, এই ব্লেডের এই অবধি দিতে হয়। দিয়ে এবার এটা ঢাকা, এবার এটা ঢাকনা দাও।
আঙুলটা দিয়ে ওরম করো না, ব্লেডটা খুব ধার।
হ্যাঁ হ্যাঁ এই দেখো, দেখেছো মাঝখানটা যে একটু ফাঁকা আছে। এবার এখানেই এই এইটা দিতে হবে।
এটাতে এই এইটা এটা লিডেরই,
আর এখানে দাঁড়াও, এইখানে দেখো একটা সুইচ আছে, সুইচটা একটু দেখো না, আগে সুইচটা দেখিয়ে নাও।
এই যে এই যে সেটা সেট না করলে বুঝতে পারবে না।
তা এই দেখো করলে এটা এরকম উঁচু হয়ে যাচ্ছে।
তালা খুলে গেছে ছবি।
হুম, এই যে তালা খুল, এই দেখো ছবিটা দাঁড়াও সামনের থেকে জুম করে দেখা। এই দেখো এটা হচ্ছে তালা খোলা, দেখেছো তালার ছবি। আর এই পাশে হচ্ছে তালা আটকানোর, এটা এরকম পুশ করতে হয়, এটা হচ্ছে তালা আটকানো।
এটাকে আবার চেপে এই যে আটকাই দিল,
এ দাঁড়াও,
দাঁড়াও,
তালা খোলা, এটা হচ্ছে তালা আটকানো।
এই লক হয়ে গেছে।
এই হুম, এবার তুমি এটা দাও।
এবারে তোমার এইটা এখানে বসাবে, অটো হয়ে যাবে।
হুম হ্যাঁ
এবারে এইটাকে চাপ দিয়ে নিতে হবে, নাহলে ফট করে উঠবে।
হ্যাঁ দাও।
এই যে, নাহলে স্প্রিংটায় চাপ পড়বে।
এই দেখো হলো তো।
তুমি যদি এটা না চেপে নাও, ওই যে হঠাৎ করে লাফ দিয়ে উঠবে। এটা তো স্প্রিং।
দেখো কি করতে, এই এই দেখো, এরকম করলে কি হয়, এই দেখো দেখছে, দেখতে পাচ্ছ?
এই
তাহলে দেখা একদম, এই দেখো ব্লেডটা ঘুরছে, শুধু পুশ করতে হবে মশলাটা এই প্রেশারে।
আর তুমি দেখতে পাবে তোমার কতটুকু পেস্টিং এর দরকার, সেটা
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর দেখেছো সিস্টেমটা। ওই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাদের দেখো ইলেকট্রিকের এটা তোমরা যারা সাশ্রয় করতে চাও তারা কিন্তু এটা কিন্তু নিতে পারো।
লক।
আর অনেকটাই কিন্তু কম দাম, জানো তো, খুব একটা যে বেশি দাম তা তা না। আমরা এটা যদিও ইয়ের থেকে কিনেছি, সিটি মার্ট থেকে কিনেছি বলে কম হয়েছে এটা। এই দেখো একশো নিরানব্বই টাকা দাম।
Print five forty.
আর প্রিন্ট দেখো,
দাঁড়াও, এই যে ম্যাক্সিমাম এমআরপি ফাইভ ফর্টি, এই যে।
এই দেখো, এমনি এখানে প্রাইস লেখা আছে ফাইভ ফর্টি দেখো।
তবে তবে অঙ্কুরের ভালো কোম্পানি তো।
আর আমরা নিল, হ্যাঁ একশো নিরানব্বই টাকা নিল, ওয়ান নাইনটি নাইন, অঙ্কুর কোম্পানির। এখন অনলাইনে পাওয়া যায় কি না তোমরা একবার সার্চ করে দেখো। জিনিসটা কেমন হয়েছে একটু জানিও তো। এটা আমি আপাতত রাখলাম নিরামিষ ঠাকুর ঘরের জন্য, কেননা আমার এই ভোগ টোকের ব্যাপার আছে। এটা তো খুলে এই পাশটায় ছিল, যার জন্য আটকে ছিল।
হ্যাঁ, না এখন তোমার দরকার নেই, এরমই থাক, প্রত্যেকটা পার্টি বলা যায়।
এটা খোলা যায়। এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখো চটপট কিনে নাও, অনেকটাই কম দাম, ইলেকট্রিকের খরচাও নেই, চটপট করে হয়েও যাবে। এত সুন্দর জিনিস না শেয়ার করে পারা যায়, তাই ভাবলাম যে দুশো টাকার মতন তো ব্যাপার, তোমরা কিনে নিতে পারো, ইউজ করতে পারো। আর বিদ্যুতের বিলও মানে কমে যাবে, বাড়বে না, এটাই বিনা বিদ্যুতের। তারপরে আবার কি, যাদের পুজো পাঠের ব্যাপার আছে তারা নিরামিষে তা আবার একটা মিক্সি কিনবে, এগুলো কিনতেই পারো, ইলেকট্রিকেরও খরচা নেই, প্লাস এগুলো। এটা আমি ঠাকুর ঘরে নেব, আমার সামনেই পুজো, ঠাকুর ঘরে নেবো, তাই এটার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। কেমন লাগলো জানিও। হুম, টাটা।